নকশবন্দির মাহফিলের ডিস্টার্ব এমন জায়গাতে দলিল দিব চোদ্দ পুরুষ কবর তো টাইম না উড়াইলেও খণ্ডন করতে পারবি না। তোমরা আচরণ চরিত্র সাড়ে চোদ্দশো বছরের পুরানো আমরা জানি। কাফের বেঈমানেরা কোরআন শুনতে, দিন শুনতে, দ্বীনের হেদায়েতের বাণী শুনতে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু লাভ হয়। এরা মুসলমানের আরে আজকের পরিস্থিতি কোরআনে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ বর্ণনা করছে। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কয়, মক্কার কাফের বেঈমানেরা কইতো, ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা কইতো, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন তোমরা শুনো না, এখনো শুনবা না, ভবিষ্যতেও শুনবা না, শুনবা না, শুনবা না। ওয়াল গাফি, যখন ওই তারা কোরআন তেলাওয়াত করবে, যখনই রহমাতুল লিল আলামিন কোরআন তেলাওয়াত করবে, যখন ওই সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করবে, সেই দিনের কাফেররা কইতো ওয়াল গ, তোমরা গোলমাল লাগায়া দাও, চিল্লা ফাল্লা শুরু কইরা দাও। আজ এখানে কোরআনের মাহফিল হচ্ছে, যারা গোলমাল করার চেষ্টা করতেছে আমরা তাদেরকে কোরআন দিয়া যদি খুঁজি তাগরে এই দলে না, তাগরে পাই এই দলে। হায় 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 হায়, হেগরে পাই এই দলে। কাফেররা কইতো গোলমাল লাগাও, আমাকে মাহফিলও গোলমাল চলতাছে। নকশবন্দির মাহফিলের ডিস্টার্ব এমন জায়গাতে দলিল দিব চোদ্দ পুরুষ কবর তো টাইম না উড়াইলেও খণ্ডন করতে পারবি না। তোমরা আচরণ চরিত্র সাড়ে চোদ্দশো বছরের পুরানো আমরা জানি। আমরা রে লেগা আমরা ঠেকা পড়ে নাই যে তোমরা দিকে মাইক দিয়ে তোমরা রে ফেস লাগাইতাম, দরকার নাই বেড়া। তুই হইলে জান্নাতে যা, নইলে জাহান্নামে যা, আমার কি? আমার কাম হইলো জান্নাতের পথ দেখায়া দেওয়া। এবার মানবেন না না মানবেন এটা আপনার ব্যাপার, এটা হ্যাঁ গো ব্যাপার, ঠিক কিনা বলেন? যারা হেদায়েত পাওয়ার জন্য হেদায়েতের বাণী শুনতেও চায় না, এরার দল এই যে আল্লাহ কয় ওয়াকালা, আর বলে আল্লাযিনা, যারা কাফারু কুফুরি করত, ওই কাফের বেঈমানেরা বলতো লা তাসমাউ, খবরদার কখনো শুনবে না, কখনো শুনবে না, খবরদার লিহাযাল কোরআন, এই কোরআন কখনো শুনবা না। আবু জাহিল্লা এই নিষেধাজ্ঞা, এই নোটিশ বানায়া আবু জাহিল্লা লিডার হইছে।
নোটিশ বোর্ডে নোটিশ লাগা দিছে কাবা শরীফে। নোটিশ লাগায়া দিয়া রাতের বেলায় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যখন হুজরা মোবারকের মধ্যে নামাজে দাঁড়িয়ে যাইতেন, কোরআনুল কারীম আমার নবী যখন তেলাওয়াত করতেন, আবু জাহিল্লার ঘর আর আমার নবীজির ঘর একেবারে কাছাকাছি। হজে গেছেন কারা? একজনও আছেননি হজে গেছেন? সভাপতি সাহেব আবু জাহিল্লার বাইত একটু হিসু করতে গেছেন না? এক নম্বর বা দুই নম্বর গেছেন না? আবু জাহিল্লার ঘরটা যদি এহেন হয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন যে ঘরে মিলাদ হয়েছে, যে ঘরে দু জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে, আমার ওই দয়াল নবীজির ঘর মোবারক আবু জাহিল্লার ঘরের বরাবর বরাবর মনে করেন না, ওই যে রাস্তাটার ওই পারে টিনের বেড়াটা মনে হইব যেন এইখানে নবীজির ঘর মোবারক। আহারে, রাতের বেলায় যদি এই জায়গায় কারো ঘর থাকে, ওই ঘরে কেউ যদি কান্দে এই ঘর শোনা যাইতো না। ওই ঘরে কেউ যদি কোরআন তেলাওয়াত করে এই এই ঘরে কি শোনা যাইতো না? দিনে হইলে নাইলে অনেক আওয়াজ শোনা যাইতো না, কিন্তু রাতের বেলার কিন্তু ছোট্ট আওয়াজও শোনা যায়, ঠিক না? রাত হলে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যখন নামাজে দাঁড়াইয়া কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আবু জাহেল আমার নবীর হুজরা মোবারকের এক সাইডে, আবু সুফিয়ান আর এক সাইডে, উতবা আর এক সাইডে, সাইবা আর এক সাইডে। দিন হইলে কয় লা তাসমাউ লিহাযাল কোরআন, দিনের বেলা কয় লা তাসমাউ লিহাযাল কোরআন, খবরদার এই কোরআন তোমরা শুনো না, দিনের বেলা কয়। আর রাত হইলে নিজেরাই গিয়া নবীজির হুজরা মোবারকের চতুর্দিকে দাঁড়ায় থাকে। নবীর নামাজ শেষ হয়, নবীজির নামাজ মোবারক শেষ হইলে, তেলাওয়াত শেষ হইলে কি লিগা লাগতো না বনাইসকা, আমি যদি এখন যুদ্ধের ময়দানে তলোয়ার লইয়া থাকতাম আমারে সা দিত কেডা, ঠিক কিনা বল? আজ আমরা একটা যুদ্ধের ময়দানে মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে আবু জাহিল একদিকে, উতবা একদিকে, সাহেবা একদিকে, আবু সুফিয়ান আর একদিকে। যখন নবীর তেলাওয়াত শেষ, সবাই চিন্তা করে যা বাইর যাই, গিয়ে একটু ঘুমাইতে হইব। আসমানের দিকে চাইয়া দেয়, আল্লাহ বেলা উঠানোর টাইম হয়ে গেছে গা। আবু জাহিল্লা কয়, হ্যাঁ রে, কেউ যদি দেহে ইজ্জত থাকতো না রে নেতার, আমি নেতা হইয়া নোটিশ লাগাইছি যে লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনুন যাইতো না, আমি নোটিশ লাগাইছি নেতা হইয়া রে। আবু জাহিল্লা কয় সুফে সুফে জায়গা, সুফে সুফে জায়গা কয়ে নবীজির হুজরা মোবারক থেকে যেই মাত্র বাইরে আইছে, ওই দিক থেকে আবু সুফিয়ান, আবু সুফিয়ান দেখে কয় কি ও মুসলমান হলে তো সালাম দিল। আবু সুফিয়ানে হেতে যখন এদিক দিয়ে আইতেছে, এন আইয়া যখন এমুরা আবু সুফিয়ানে, আবু সুফিয়ানও ডরাইছে, তেও ডরাইছে। কি ও আবু জাহেল লোকে বাব লইছে, হেতে তো সিটা তে বাব লইছে। আবু সুফিয়ান, কি ব্যাপার এই সময় তুমি এখানে কি করো? কাবা শরীফে বোর্ড লাগাইছি দেখো নাই, লা তাসমাউ লিহাযাল কোরআন, তুমি এখানে কেন? কইতে কইতে পিছন দিয়া উতবায়, কয় কি ও? আবু জাহেল আবার কয় কি উতবা, কি ব্যাপার কি এখানে কেন? পিছন দিয়া কয় আপনারা তিনজনে না একলা না আমিও আছি। আয় ভাই আয়া কয় আমিও আছি। কয় তিনজনে কি, তিনজনে কি? হুম, তোমরা এই তিনজনে মিলে কি কি করছো এখানে, কি এখানে কি তোমাদের? কয় আমাদের এখানে কি পরে কমু আগে কোন নেতা সাহেব এখানে আপনার কি? আমরা জিগাইছেন আমরা অবশ্যই কমু, কিন্তু আগে কোন আপনার কি? এখন আবু জাহিল্লা দিছে আইসা, অনেক কষ্ট করে বাপ ধরছিল, আইসা দিয়া কয় তাড়াতাড়ি আট বাঘ, দুই যেহেতু মক্কার কেউ দেখে আর নেতা মানতো না, যে হেরাই কয় কোরআন শুনতো না, হেরাই গিয়ে রাত ভরে শুনছে বাঘ বাঘ বাইকে গেছে গা। ঠিক তেমনি ভাবে কাফের বেঈমানেরা কোরআন শুনতে, দিন শুনতে, দ্বীনের হেদায়েতের বাণী শুনতে বাধা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু লাভ হয় আইজো লাভ হইতো না। ঠিক। রব্বুল ইজ্জাত বলেন, নবী গো নবী, ওই কাফের বেঈমানেরা বলতো, বিশ্ববাসীরে শুনাইয়া দেন গো নবীজি, তারা বলতো লা তাসমাউ লিহাযাল কোরআনে, কোরআন শোনা যাবে না, ওয়ালগাফিহি লাআল্লাকুম তাগলিবুন। ওই বেদ্যফেরা কইতো তোমরা এমন ভাবে গোলযোগ করবা, এমন ভাবে চিৎকার করবা, এমন ভাবে গোলমাল গন্ডগোল লাগাইয়া দিবা। তারা কইতো গন্ডগোল লাগাইয়া কোরআনের আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বেশি হওয়ান লাগবো, তোমরা যেন জিততে পারো। কোরআনের আওয়াজের বিপরীতে আল্লাহ সৃষ্টিতে এমন কোন আওয়াজ নাই যেই আওয়াজ দিয়া কোরআনকে হটাইয়া দিবে। কথা বলেন ঠিক কিনা? ওদের পরিণতি কি হয়েছে শুনেন, বেশিক্ষণ ওয়াজ করতাম না, অল্প কিছুক্ষণ। ওদের পরিণতির ব্যাপারে আমার রব্বুল ইজ্জাত কয়, নবী গো, ও দয়াল নবীজি, এই ধরনের চক্রান্ত যারা করেছে কোরআন বন্ধ করার জন্য, ইসলাম বন্ধ করার জন্য, ইসলামের দিন হক বন্ধ করার জন্য, ইয়া রাসূলুল্লাহ আমি তাদের অবস্থা কি করেছি তাদেরকে বলেন, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন কয় ফালা নুযীকান্না, আমি আল্লাহ তাদেরকে স্বাদ ভোগ করাইছি। আল্লাহ ফালা নুযীকান্না আল্লাযীনা কাফারু, দুনিয়ার জমিনে যারা ওই সম যারা কুফরি করেছে, ফালানুযীকান্না, ওই সমস্ত কাফের যারা কোরআন শুনতে মানুষকে বাধা দিত, যারা কোরআন শোনার জন্য মানুষকে বাধা দিত, আল্লাহ কয় ওই সমস্ত কাফেরদেরকে আমি রব্বুল ইজ্জত ফালানুযীকান্না স্বাদ আস্বাদন করিয়েছি, মজা দিছি, তাগরে ভোগ করাইছি, তাগরে মুসিবতের মধ্যে ফেলাইছি, আযাবান শাদীদা, আমি আল্লাহ তাদেরকে কঠিন থেকে কঠিন তর আযাবের মুখোমুখি করেছি। চিৎকার দিয়া বলেন নাউযুবিল্লাহ। কোরআন শুনতে মানুষকে বাধা দিত, লিডার ছিল আবু জাহেল। আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দিব। আমি কথাটা শুনবেন, আমি কোরআন শরীফ থেকে বলছি, যে যাই বলুক না কেন কোরআনের কথা কার? যারা বলেন কার? কেউ রে গাইলাইতেছি, কেউ রে গালি দিছি? আল্লাহর কোরআন যেমনে আছে এমনে। কোরআন যদি বলে আমার জীবন ভুলের উপর প্রতিষ্ঠিত, তাইলে আমি মুসলমান হইলে, মুমিন হইলে, নাজাত পাওয়ার আশা করলে আমি আমার এই ভুলগুলি শুধরাবো, নিজেকে পরিবর্তন করব, দ্বীনের খেদমতে নিজেকে নিয়োজিত করে আল্লাহর সন্তুষ্টি, তার রাসূলের সন্তুষ্টি হাসিল করব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলছি রব্বুল আলামিন বলেন ওয়ালানাজজিয়ান্নাহুম আসওয়াআল্লাযী কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন ওয়ালানাজজিয়ান্নাহুম, আর আমি রব্বুল আলামিন তাদেরকে তাদের কর্মের ফল দিবই দিব। আল্লাহ কয় আমি তাদেরকে তাদের কর্মের ফল দিবই দিব। কোন কাজ? আসওয়াআল্লাযী কানু ইয়ামালুন, দুনিয়ার জমিনে তারা যে সমস্ত মন্দ কাজ করেছে, এই সমস্ত মন্দ কাজের প্রতিদান কঠিন থেকে কঠিন আযাব আমি আল্লাহ অবশ্যই তাদেরকে পুরস্কার হিসাবে দিব। আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ।
মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, আজ আপনারা হয়তো বা হতাশ হতে পারেন, হুজুর আমাদের মধ্যে মানুষগুলো ঈমানের পক্ষেও আছে, আবার দেখি মানুষগুলো হকের পক্ষেও আছে, বাতিলের পক্ষেও আছে, আমরা এখন কই যাবো? যেদিকে বেশি সেদিকে যাবো। না না না, কম বেশি হিসাব নাই, যেদিকে মুমিনের দল ওই দিকে থাকতে হবে, এটাই আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে থাকা। এরে মুসলমানের আরে রব্বুল ইজ্জাত সূরা ফুসসিলাতের আঠাশ নম্বর আয়াতে কারীমার মধ্যে বলেন, যালিকা জাযাউ আ'দাইল্লাহিন নার লাহুম ফিহা দারুল খুলদি জাযাআন বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। রব্বুল আলামিন বলেন, যালিকা জাযা, এই পুরস্কার ওই সমস্ত মানুষদের জন্য। আল্লাহ কয়, এই পুরস্কার ওই সমস্ত মানুষদের জন্য যারা আদা ইল্লাহি, যারা দুনিয়ায় আল্লাহর দুশ্মনী করে, যারা আল্লাহর দুশ্মনী করে। রব্বুল আলামিন বলেন, এই শাস্তি, এই ফল, এই রেজাল্ট, এই উপহার, এই প্রতিদান তাদের জন্য যারা দুনিয়ায় রব্বুল ইজ্জতের সাথে দুশ্মনী করে। আল্লাহর দুশমন দুনিয়ায় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর দুশমনদের মধ্যে প্রথম কাতারে হইল কাফের, দ্বিতীয় কাতারে হইল নাস্তিক। নাস্তিকের এক এক নাম্বার কাতারে রাখন লাগে, কারণ সে রবি মানে না, খোদাই মানে না। আল্লাহর দুশমনদের প্রথম কাতারে হলো নাস্তিক, আল্লাহর দুশমনদের দ্বিতীয় কাতারের মধ্যে হলো কাফের, আল্লাহর দুশমনের তৃতীয় কাতারে হলো মুনাফিক, মুনাফিক, মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দুশমন হাদিসে কুদসি থেকে যদি জবাব নেই, রব্বুল আলামিনের দুশমন কারা হাদিসে কুদসি থেকে যদি জবাব নেই, তাইলে শুনেন রে বাবা, রব্বুল ইজ্জত বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। দুনিয়ায় যারা আমার ওলিদের দুশমনি করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তার মানে হলো দুনিয়ায় যারা আমি আমার ওলির দুশমন, দুনিয়ায় যারা আমি আল্লাহর ওলির দুশমন, তারা আমি আল্লাহর দুশমন হিসেবে আমি আল্লাহ সাব্যস্ত করলাম। আল্লাহ কয় আদা ইল্লাহ, আমি আল্লাহর দুশমনদের জন্য এই পুরস্কার হবে। পুরস্কারটা কি? আন্নারু আন্নারু লাহুম ফিহা দারুল খুলদি জাযাআম আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তাদের জন্য পুরস্কার হলো জাহান্নাম চিরস্থায়ী। নাউজুবিল্লাহ। জোরে কর, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনাদের কি হইছে? মন খারাপ? মন খারাপ তো ভয় পাইতেছে, চিন্তা করতেছে। আমার আগের ইদ্রিস বাইরে বেলে কইছে, ইদ্রিস সাহেবের নাকি কইছে, একটু বিভিন্ন দিক নির্দেশনা দিছে, তো উনি আবার এই দুঃখ প্রকাশ করে গেল যাওয়ার সময়। আরে ভাই, দিক নির্দেশনা সমাজের মানুষ তো কদ্দুর কদ্দুর দিবই, কারণ সমাজে তারা তো বসবাস করতে হবে, আমি না ওয়াজ করে যাবো, তাই না? তারা বসবাস করতে হবে, এই জন্য তারা অনেক কিছু মেনটেন করে সমাজকে শান্তি শৃঙ্খলার মধ্যে প্রতিষ্ঠিত রাখতে চায়। কিন্তু বিশ্বাস করেন, আপনি যতই বালা থাকেন, আপনারা বালা থাকতে দিত, যত চেষ্টা করেন বালা থাকতো দিত। আজকে যদি হেগো মাহফিল কেন্দ্র করে আপনাকে মাহফিল বন্ধও করে দিতেন, আপনারা তবু বেদাতিই থাকতেন, ঠিক কিনা? তবু হেরা আমনে ঘরে আমার ঘরে বেদাতি কইতো, কেউ কইতো না বলে হেরা আমাকে ভাই। তবে উচিত ছিল দুই মাহফিল কর্তৃপক্ষ একসাথে বসে প্রয়োজনে দুইটা তারিখ দুই দিন করা, তাইলে ওনাদেরও সমস্যা, আমরা তো করি নাই, হয়ই নাই, ওনারা আমাদেরকে যেটা করছে এটাও হইতো না। এখন আবার ওনারাই আমাদেরকে এটা করছে, আমরা কিন্তু এটাও দাবি করি না, কারণ মাইকালায় ভুল করে ওইটা করতে পারে, যেহেতু পরে আবার ঘুরে দিছে। খেয়াল করছে, প্রথমে যেমনে আসছিল পরে কিন্তু এমনি আর আসে নাই, তো এটা ভুলবশত হইতে পারে। যাক, দুই জায়গায় দুইটা মাহফিল হইছে, ভালো হইছে। তবে শোনেন, কোরআনের মাহফিল আমরাও বাধা দিতে চাই না, দিব না, হোক, হওয়া দরকার আছে, তবে হক আর বাতিল বুঝছেন, পাগল হয়ে যায় না। বিশাল বড় ফাগরি দেখা, বড় খতিব সাহেব দেখা, নামের পরে বিভিন্ন ধরনের আগে পরে টাইটেল দেখা পাগল হয়ে যায় না। এখন এই বাংলাদেশে এমনও হুজুর আছে আল্লাহর ঘর মসজিদের ভিত্তে বাসর করে,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ঠিক কিনা বলেন?
আছে আছে আছে,
না, নকশবন্দী খালি বুয়া কথা কয়।
না না আছে।
এই ঘটনা ঘটছে নি, বেশি পুরা নয় নাই, মনে হয় এক মাস হয় নাই,
জি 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 জি। মাস মাস কেন গেছে?
এক মাস পুরোপুরি মনে হয় হয় নাই। এটাও হুজুর, এটাও মসজিদের খতিব, আবার যেই মসজিদও বাসর করছে সেই মসজিদের ওই খতিব।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
বাসর করলো যে বেড়ির লগে, হে বেড়ির আবার দুই ঘন্টার চুক্তিতে বিয়া করছে, যেই বিয়া ব্যবস্থা ইসলাম হারাম করছে।
নাউজুবিল্লাহ।
এটাও হুজুর, হুজুর দেখা পাগল হইেন না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলছেন, ওমর, আখিরি জামানায় এমন কিছু মানুষ আসবে তারা যখন কোরআন তেলাওয়াত করবে মনে হবে এইমাত্র তার উপর ওহী নাজিল হচ্ছে, এত সুন্দর তেলাওয়াত করবে। ওমর, আখিরি জামানায় এমন কিছু মানুষ আসবে যারা নামাজ এত সুন্দর পড়বে, তুমি ওমর তাদের নামাজ দেখলে তোমার নিজের নামাজ তুচ্ছ মনে হবে, তারা এত সুন্দর নামাজ পড়বে। কিন্তু নবী বলেন, শিকারকে তীর মারলে তীর যেমন শিকারকে ভেদ করে চলে যায়, ঠিক তাদের অন্তর ভেদ করে ঈমান বেরিয়ে যাবে, অন্তরে তাদের আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
আলেমকে ইজ্জত করবেন, ভালোবাসবেন। মুসলমানের আরে আমার আমার পেয়ারা নবীর উম্মতের আরে শেষ করে দিতেছি, কষ্ট পাবেন না। সূরা ওয়াকিয়ার সাত গোল দুইটা হইছে, তিন নম্বরটা তিন নম্বরটা রইছে ফাইনাল গোল। সূরা ওয়াকিয়া সাত নম্বর আয়াতে আমার রব্বুল ইজ্জত বলেন, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, হাসরের ময়দানটা যেদিন কায়েম হবে, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, যেদিন হাসরের ময়দান কায়েম হবে সেদিন আমি রব্বুল আলামিন মানুষকে তিন ভাগে ভাগ করব। কয় ভাগ?
তিন ভাগ।
সমস্ত মানুষ হাসরের ময়দানে থাকবে। আল্লাহ কয় আমি মানুষকে তিন ভাগে ভাগ করব। এক নাম্বার ফাসহাবুল মাইমানা, এক নাম্বার ভাগ হলো আমি আল্লাহ মানুষদেরকে আরশে আজিমের ডান পাশে জায়গা দিব। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন ফাসহাবুল মাশআমা, দ্বিতীয় নম্বরে আমি মানুষদের কিছু অংশ আরশে আজিমের বাম পাশে জায়গা দিব। তিন নম্বরে আল্লাহ বলেন ওয়াসাবিকুন আস-সাবিকুন, তিন নম্বরে আল্লাহ বলেন কিছু মানুষকে আমি রবের সামনে জায়গা দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা গেছে যাক, আমরা যারা আছি নিজের অবস্থান ক্লিয়ার করেন। তিনটা জায়গা হাসরের ময়দানে, আর কোনো জায়গা নাই। আপনি যদি ইচ্ছা করেন দূর গেলাম না, এখন আরেক জায়গায় জায়গা, কোনো সুযোগ নেই। আজকে মন চাইছে উঠে চলে গেছেন, হাসরের ময়দান থেকে পালানোর সুযোগ আছে?
নাই।
বলেন সুযোগ আছে?
নাই।
পালাইবেন কই? একটা গাছও থাকতো না, কোনো ছায়াও থাকতো না। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। নবী হাদিস শরীফের মধ্যে বলেন সেদিন কোনো ছায়া থাকতো না, শুধুমাত্র আরশে আজিমের ছায়া ছাড়া। আল্লাহ কয় আরশে আজিমের ডাইন পাশে আমি কিছু মানুষের জায়গা দেব। সাহাবায়ে কেরাম বলেন হুজুর এরা কারা? নবী বলেন এরা হইলো ইমানদার। এরা জোরে কন্যা সুবহানাল্লাহ। এরা হইলো ওই সমস্ত লোক যারা আদম নবীর ডান পাশ থেকে বের হয়েছে। এরা হইলো ওই সমস্ত লোক যাদেরকে আল্লাহ ডাইন হাতে আমলনামা দিবে। এরা হইলো ওই সমস্ত লোক যাদেরকে শেষ পরিণতি হিসেবে আল্লাহ জান্নাতে পাঠাবে। সুবহানাল্লাহ। কোথায় পাঠাবে? জান্নাতে। দুই নম্বরে আল্লাহ বলেন ফাসহাবুল মাশআমা, দ্বিতীয় নম্বর দল হইল আল্লাহ আরশে আজিমের বাম পাশে একদল মানুষ রাখবে, এরা হইল কাফের আর মুনাফিক। দুনিয়াতে যত দলই হন না কেন আখেরাতে তিন দল, আখেরাতে তিন দল, এক হইল ইমানদার, আরেক হইল কাফের, আরেক হইল মুনাফিক। ইমানদারদের ভিতরে শ্রেষ্ঠ ইমানদার নবী রসুলরা, শ্রেষ্ঠ ইমানদার নবী রসুল, সিদ্দিক, শহীদ। নবী রাসূল, সিদ্দিক, শহীদ এবং ওলি আল্লাহরা, ইনাদেরকে আল্লাহ তাআলা হাসরের দিন ওয়াসাবিকুন, আল্লাহর সামনে রাখবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর সামনে থাকবে, এনারা অগ্রাধিকার পাবে। এটা কোরআনের ভাষায় বলেছে। যদি সময় নিয়ে বলতে পারতাম তাহলে বিষয়টা আরো বিস্তারিত বুঝাইতে পারতাম। তবে শোনেন, সেদিন হাসরের ময়দানে ডান পাশে থাক আল্লাহ পাকের আরশে আজিমের ডান পাশে থাকবে ইমানদারেরা, আর আরশে আজিমের বাম পাশে থাকবে কাফের আর মুনাফিকেরা। আল্লাহর সামনে থাকবেন নবী, রাসূল, সিদ্দিক, শহীদ এবং ওলি আল্লাহরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মানুষগুলো এখন আপনি কি ডান পাশে থাকতে চান না বাম পাশে?
ডান পাশে,
জোরে বলেন কোন পাশে?
ডান পাশে।
আমি তো আল্লাহ পাকের সামনে থাকার মতন যোগ্যতা হাসিল করতে পারি নাই, আপনি পারছেন? আমার মনে হয় না। আমা আমি এখনো এইটা দাবি করতে পারি না যে মাবুদ হাসরের ময়দানে তোমার সামনে দাঁড়ানোর মতন যোগ্যতা আমার হয়েছে, এই সাহস আমি করতে পারি না। কিন্তু হাসরের ময়দানে যারা রবের সামনে থাকবে, ওয়াসসাবিকুন, যারা অগ্রবর্তী, যারা রবের সামনে থাকবে, ওয়াসসাবিকুন আস-সাবিকুন, রব্বুল ইজ্জত বলেন, তারাই তো আগে আগে জান্নাতে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে আরশে আজিমের ডান পাশে যারা, তারাও জান্নাতে যাবে, কিন্তু তিন নম্বর বাম পাশে যারা, এরার উপায় কি? ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এরা জাহান্নামে প্রবেশ করবে চিরস্থায়ীভাবে, চিরস্থায়ীভাবে জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং সুতরাং নিজেকে মুমিনের কাতারে রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবার খেদমত করেন, ওলি আল্লাহদের সোহবত হাসিল করেন, নবীর মহব্বত সহ জিন্দেগি যাপন করেন। এটাই হবে এই দুনিয়ায় আপনার জন্য উত্তম জিন্দেগি। এভাবে জীবন যাপন করলে মউত হবে আপনার ইমানের উপরে। এভাবে যদি মৃত্যুবরণ করতে পারেন, কবর হবে জান্নাতি নিয়ামত পাওয়ার জীবন, হাসরের ময়দান হবে আল্লাহর আরশ আজিমের ডাইন পাশের জায়গায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। অতএব বাবাজি, আজকের আলোচনা আর দীর্ঘ করব না, এখানেই আমরা ইতি টানছি। তবে হ্যাঁ, মাহফিল কমিটির একটা বিশেষ অনুরোধ ছিল, যেটা একটা মিসিং হয়ে গেছে। ওনারা উচিত ছিল ইদ্রিস সাহেবরে দিয়া কালেকশনটা করায় ফেলানো। তো যেহেতু ওনারা আমার আশায় রয়েছে, আমারে বলছো একজন মুরব্বী, কই মুরব্বী কো এই বেচারা, এখন মুরব্বীর একটা ইজ্জত আছে না, ইজ্জত রাখন লাগে। এই মাহফিলটা এবার তেরোতম হয়েছে, কেমন? এই মাহফিলটাকে আপনারা আরো করবেন না হ্যাগোডাই করতো আপনারা ঘুমাই যাবেন গা?
আপনারা করবেন? এই মাহফিলটা হোক, আমরা চাই কি চাই না? সবাই বলেন আমরা চাই কি চাই না? আপনাকে এখানে বোধহয় আরো একবার আইছিলাম আমি বাইশ সালে, আরো একবার আসছিলাম, আলহামদুলিল্লাহ। তো এই মাহফিল করলে মাহফিলের মাইকের ঘোষণা দিয়ে গেছে ভাই, ভাইয়ের নাম কি জানি? ওই আছে তো, কি নাম জানি? হ্যাঁ।